নমস্কার, অন্নপূর্ণা ভিলেজ ফুডে সকলকে স্বাগত। মাত্র দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে এই নতুন রেসিপিটা দুপুরের লাঞ্চে বা ডিনারে অবশ্যই ট্রাই করতে পারেন। একঘেয়ে ডিমের তরকারি ছেড়ে এই রেসিপিটা একবার করে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে একটা সেদ্ধ আলু এবার গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে ম্যাশ করেও আলুটাকে দিতে পারেন। গ্রেট করে দিলে ভালোভাবে মিহি হবে, তাই গ্রেট করে দিলাম। এবারে এর মধ্যে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। এখানে হাফ কেটে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা একটা দিয়ে দেবো কুচনো। এবার স্বাদ মতো নুন, অল্প হলুদ আর জিরের গুঁড়ো, আর এখানে একটু সামান্য গরম মশলা, আর এটা লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচও দিতে পারেন। এবার সমস্ত কিছু দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। ফেটানো হয়ে গেছে, এবারে গ্যাসের কাছে চলে যাব। কড়াইতে গরম করে এবার তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে ডিমটা দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। একটু সাঁড়াশি দিয়ে ডিমটা চারদিক করে দেবো। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু রেখে দেবো। 3-4 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। এক পিঠটা হয়ে গেছে, এবারে আস্তে করে উল্টে দেবো এই পিঠটা। 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে হতে দেবো অপর পিঠটা। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিই। অপর পিঠটাও হয়ে গেছে ভালোভাবে। এবারে গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেবো। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমরা তুলে নিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো 2 চামচ বড়।
তেল গরম হয়ে গেছে, এবারে ছোটো চামচের এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। বাড়িতে মাছ মাংস না থাকলে এই মাত্র দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে এই নতুন রেসিপিটা ট্রাই করে সকলকে বাড়ির তাক লাগিয়ে দিতে পারেন, আর খেতেও হয় অসাধারণ। আর সবই ঘরোয়া উপকরণ, আর খুব সহজেও তৈরি হয়ে যায়। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুন গ্রেট করা দিয়ে দেবো। এক চামচের মতো আদা রসুন গ্রেট করা দিয়ে দিলাম। এবারে একটা কুচনো টমেটো দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে কিছু শুকনো উপকরণ নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো নুন, চিনি অল্প আছে, আর জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে হলুদ লঙ্কার গুঁড়ো লাল, আর এটা গরম মশলা নিয়েছি। এগুলো সব ভালো করে দিয়ে মিক্স করব। এবারে খুন্তি দিয়ে ভালো করে টমেটোটা গালিয়ে নিতে হবে যাতে গ্রেভিটা সুন্দর হয়। এবারে অল্প অল্প জল দিয়ে একটু কষিয়ে নেবো মশলাটা। এবারে জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আরও পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটা হতে দেবো ঢাকা চাপা দিয়ে। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে এলাম। যতক্ষণ গ্রেভিটা তৈরি হচ্ছে ততক্ষণ ডিমটা আমরা পিস পিস করে কেটে নিই। আপনারা পছন্দের শেপে কেটে নিতে পারেন। কত সুন্দর পিস হয়েছে দেখুন। মাত্র দুটো ডিম দিয়ে কতগুলো পিস তৈরি হলো।
এবার গ্রেভিটা দেখে নেব। এবার গ্যাসের কাছে চলে এলাম, গ্রেভিটা এবার দেখে নেব। গ্রেভির ঝোলটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার ডিমের পিসগুলো দিয়ে দেবো ঝোলে। 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে আছে। এটা আপনারা শুধু ডাল ভাতের সাথে এই যে ডিমের যে বড়াগুলো তৈরি হলো, এটা শুধুও খেতে পারেন গরম ভাতের সাথে। আবার এইভাবে চাইলে গ্রেভিটাও তৈরি করে নিতে পারেন, দুটোই খেতে সুন্দর লাগে। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। এবার গ্যাসটা অফ করে দিয়ে প্লেটে সার্ভ করে নেব। তাহলে দেখতেই পেলেন মাত্র দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে পুরো পরিবারের জন্য কত সুন্দর একটা নতুন রেসিপি তৈরি হয়ে গেল। আর উপকরণও কত কম লাগলো। আপনাদেরও এইভাবে একবার ট্রাই করে নিতে পারেন, খুব ভালো হয় খেতে। আর একবার বানালে আবার মনে হবে আবারও বানাই। পুরনো পদ্ধতি ছেড়ে এই নতুন পদ্ধতিতেই বানাবেন বারবার, খুব সুন্দর খেতে স্বাদ হয়। আর মাছ মাংস যদি বাড়িতে না থাকে অবশ্যই এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে।